ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, শুক্তো নিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। রানী রাঁধতে শিখবে, আর রানী সেরা শুক্তোটাও রাঁধবে, কারণ উনুন টেস্ট অফ বেঙ্গল আছে তো সহজে রান্না শেখার ঠিকানা। আর উনুন টেস্ট অফ বেঙ্গলে আজ থাকছে সেরা শুক্তো রান্নার রেসিপি।
রান্নার জন্য সবজির ঝুড়ি থেকে প্রয়োজন মতন সবজি কেটে নিয়েছি আর তার সাথে নিয়েছি ডালের বড়ি। এখানে আমি মশলা রেডি করে নিচ্ছি। এর জন্য 1 টেবিল চামচ পোস্ত প্রথমে জল ছাড়া একবার পিষে নিলাম, এতে করে মশলাটা মসৃণ হয়। পোস্তর সাথে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সর্ষে, তার সাথে দিয়ে দিলাম লবণ আর জল। এবারে সর্ষে আর পোস্তর একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। নিয়েছি 1.5 ইঞ্চি মতন আদা আর 1 টেবিল চামচ রাঁধুনি। অল্প জল দিয়ে আমি রাঁধুনি বেটে নিচ্ছি। শুক্তো রান্নায় ঝালের ব্যবহার হয় না, তাই এখানে কোনো গোটা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কিংবা লঙ্কার গুঁড়ো কোনোটাই দেব না। রাঁধুনি বাটা হয়ে গেলে তার সাথে আমি আদা বেটে নিচ্ছি। একান্তই যদি কেউ ঝাল খেতে চান তাহলে রান্না হয়ে গেলে অর্থাৎ নামানোর আগে শুক্তোতে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। রাঁধুনি এবং আদার নিজস্ব একটা ঝাঁঝ আছে, এই ঝাঁঝেই কিন্তু রান্নাটা সুন্দর হয়ে যায়। কড়াইতে আমি হাফ টেবিল চামচ রিফাইন তেল দিয়ে তাতে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়ি কখনোই বেশি তেলে ভাজবেন না। আর হ্যাঁ, আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। হালকা বাদামি রং হয়ে আসলে বড়িগুলো আমি তুলে নিচ্ছি। 3 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে এবারে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি পটল, সজনে ডাঁটা আর উচ্ছে। এখানে 6টা পটল, 3টে সজনে ডাঁটা আর একটা উচ্ছে আমি ভেজে নিচ্ছি। উচ্ছে কাটার সময় উচ্ছের ভেতর থেকে বীজ বের করে নেবেন আর পটলের খোসা পুরোটাই ছাড়াবেন না। এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা রাঙা আলু বা মিষ্টি আলু আর একটা কাঁচকলা। এই সবজিগুলোও আমি অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সবজির ঝুড়িতে যে সবজিগুলো আপনারা দেখেছেন তার মধ্যে থেকে শুধু বরবটিটাই রান্নায় দিচ্ছি না, কারণ বরবটি কাটার সময় দেখেছি বরবটির ভেতরে বেশ পোকা ছিল।
সবজিগুলো সেদ্ধ করেও রান্না করতে পারেন, এতে রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় এবং তেলও কম লাগে। কিন্তু আমি আজকে অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতন শুক্তো রান্না করে আপনাদের দেখাচ্ছি, তাই আমি এইভাবে ভেজেই করছি, কারণ অনুষ্ঠান বাড়িতে এইভাবে ভেজেই রান্না করা হয়। ৩টে আলু আর অর্ধেক পেঁপে এভাবে ফালি ফালি করে কেটে অল্প একটু লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলু আর পেঁপে কিছুটা ভাজা হয়ে আসলে তার মধ্যে একটা বেগুন যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাও ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হলে তুলে রাখছি। এখানে সবজির পরিমাণ কম, তাই একসাথে বেগুন ভাজলাম, নইলে বেগুন কিন্তু আলাদা করে ভেজে রাখতাম। আলু পেঁপের সাথেই আমি ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি আর তেজপাতা, আর এরপরে দিয়ে দিচ্ছি একে একে সব মশলা। মশলার ক্ষেত্রেও তাই এক কথা বলবো যে যেহেতু সবজির পরিমাণ কম এবং আলু পেঁপে অনেকটাই ভালো করে ভাজা হয়ে গেছে তাই দিলাম, নইলে কিন্তু সব সবজি তুলে নিয়ে তারপরে মশলা ভাজতাম। প্রথমে আমি যেমন দিয়ে দিয়েছি সর্ষে আর পোস্তর পেস্ট, তার সাথে রাঁধুনি বাটা। এই মশলাটা একটু ভাজা হলে তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। এবারে দিয়েছি ভেজে রাখা ডালের বড়ি। আলু পেঁপের সাথে ডালের বড়ি কষিয়ে নিচ্ছি, এতে করে ডালের বড়ি খুব ভালো করে সেদ্ধ হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অন্যান্য সবজিগুলোও দিয়ে দিলাম। এই ডালের বড়িগুলো আমার বাড়িতে বানানোর। আপনারা যারা ডালের বড়ি বাড়িতে কিভাবে খুব সহজে বানাতে হয় সেই ভিডিও দেখতে চান তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন ডালের বড়ির ভিডিও। প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে সবজি প্রায় কষিয়ে নিয়েছি 6 থেকে 7 মিনিট। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এখানে হাফ গ্লাস জল দিলাম আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। এবারে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ মতন দুধ। দুধ দেওয়ার পর আমি আবারও ঢাকা দেব, তবে বেশিক্ষণ ঢাকা রাখবো না, নইলে কিন্তু দুধ উতলে পড়তে পারে। সবজি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আর গ্রেভিটা শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি হালকা আঁচে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। অর্থাৎ আমাদের অনুষ্ঠান বাড়ির শুক্তো কিংবা দুধ শুক্তো রান্না একেবারে কমপ্লিট। রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো পেজটি লাইক করে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring.
আপনাদের সাথে আমি পায়েল শেয়ার করে নিলাম আজকের রেসিপি, আর আপনারা দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল অন্য একটা রেসিপির সাথে।